A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কিনা মুরব্বী?
সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম।
সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম সাহেব, উনি সুয়াগাজী থেকে আসছেন। ওনার সমস্যা হচ্ছে ওনার L45 S1 L32 খারাপ হওয়ার কারণে ওনার পাটা ফলস হয়ে গেছে। এই পায়ে কোনোভাবে শক্তি নেই, বাম পায়ে কোনো শক্তি নেই।
বাম বাম পা।
উনি এমআরআই করেন Comilla medical college radiology department. আচ্ছা, এখানে করার পরে ওনারা রিপোর্ট দিয়েছেন, বলছে L34 L45 S1 disc prolapse, disc slips, disc সরে গেছে, রগে চাপ দিছে। তো এই অপরদিকে রগে চাপ দেওয়ার ফলে ওনারা এই রেফার করছে নিউরোসার্জনের কাছে। নিউরোসার্জনের কাছে রেফার করছে মানে এখানে অপারেশন করবে, অপারেশন করার পর ওনাকে যা হয় হবে। কিন্তু বাস্তবিক অর্থে ওনার এই সমস্যাটা কতদিন?
জানুয়ারি থেকে।
জানুয়ারি, গত জানুয়ারি থেকে ওনার এই সমস্যা শুরু হয়, প্রচণ্ড তীব্র ব্যথা বেদনা। ব্যথা বেদনার পরে উনি যান একটা এই হাসপাতালে যাওয়ার পরে ওনারা একটা ইঞ্জেকশন দেন। ইঞ্জেকশনটা দেওয়ার পরে ওনার পায়ে যে ঘাই মারতো সেটা চলে গেছে, ঘাইয়ের ব্যথাটা চলে গেছে।
ব্যথাটা।
এটা নিঃসন্দেহে বলা যায় যে এটা ওনারা যে ইঞ্জেকশনই ব্যবহার করেন না কেন ঘাইয়ের ব্যথাটা চলে গেছে, কিন্তু পেশিগুনা হার্ড হয়ে গেছে, পা পস মারা শুরু হয়ে গেছে, মানে রগগুনা শক্ত হয়ে গেছে ইঞ্জেকশনের ফলে।
হ্যাঁ,
তো এই ইঞ্জেকশন থেকে বিরত থাকুন, সবাইকে বলছি যে সবাই বিরত থাকুন। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। মূলত ওনার শুধু PLID হয়েছে কি কারণে?
শুভ।
হ্যাঁ, ওনার বাম পা তো ফলস মারেই, ডান পা এখানে ঘুরে না, এই এখানে আর ঘুরে না, চলে না। এখানে নিলে আরও ঘুরে না, এখানে নিলে আর চলেই না, একেবারেই ঘুরে না। ঘুরে ঘুরে নিয়ে আপনি দেখেন, এভাবে কেউ দেখছে? দেখে নাই। তো এইটা জাম হয়ে যাওয়ার কারণে ওনার PLID হয়েছে। PLID হওয়ার কারণে ওনার বাম পাটা পস মারা শুরু করছে। তো যাই হোক, আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি, একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। আমরা আজকেই ইব্রাহিম সাহেবের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষে চিকিৎসার মাঝখানে আমরা ওনাকে সেজদা দিয়ে নামাজ পড়তে দিচ্ছি। এই কয়বার সেজদা দিচ্ছেন?
দিয়েছি ইনশাল্লাহ। প্রথমবার দিয়েছি 22 বার, এরপর দিয়েছি 5 বার।
পাঁচবার, 20-22 বার ওনাকে এই মোটামুটি উনি সেজদা দিয়েছেন। এখন পায়ের শক্তিটা কতদূর?
মোটামুটি মানে আসছিল না তো শক্তি মোটেই।
হ্যাঁ
আমি সিঁড়ি বাইয়ে উঠতে পারতাম না, আগে পা উঠে দাঁড়াইয়া তারপরে এটা উঠাইতাম।
হ্যাঁ,
আজকে মানে একটু অন্যের সাহায্য নিয়ে তবে উঠতে পারছি, উঠাইতে
উড়াইতে পারছেন, কিন্তু এটা না, এখন শক্তিটা কত অর্ধেক হয়েছে কিনা, মানে 50% শক্তি আছে।
হ্যাঁ, হতে গেছে। হ্যাঁ,
আচ্ছা, অপরদিকে আপনার যে ব্যথা পায়ে যে মানে গায়ে বাড়তো,
মানে আমি তো এইভাবে এই বলতে দাঁড়াইতেই পারতাম না, এই
হ্যাঁ এখন পারতেছেন,
মানে এটা সম্ভবই আসলে না।
সম্ভব হয়েছিল না। এই
এখন তো এই যে দেখেন, তারপরও আমি ইয়ে করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ পারবেন। এই যে আগে এইভাবে ধরে দাঁড়াইবেন, আগে এইভাবে ধরে ধরে দাঁড়াইবেন, পুরা পর দিয়ে দাঁড়াইবেন ধরে।
হ্যাঁ, দৌড়ে তো পুরে পুরে পারে, দৌড়ে পুরে পারে।
হ্যাঁ, এইভাবে 2-4 দিন দাঁড়াইলে না, 2-4 দিন দাঁড়াইলে পরে আর পড়তেন না।
আগে দৌড়েও পারতাম না, আগে দৌড়েও পারতাম না, এখন তো মাশাআল্লাহ না দৌড়ে হইতেছে।
তো ছেলে নিয়ে আসছে বা যে রুগী আপনাকে খবর দিছে এইখানে, কি ভালো দিছে না খারাপ দিছে?
জি জি, হ্যাঁ, ভালো দেওয়া তুই তো আমি আসছি।
আচ্ছা, এখন যেটুকু হয়েছে এটুকু খুশি।
সে আমারে বলছে যে চাচা, আমার চাচাটাকে বলছে যে আপনি, আমি এখানে চিকিৎসা নিয়েছি, 1.5-2 লাখ টাকা 2.5 লাখ টাকার মতো টাকা অপারেশনে খরচ করছি, তো কিছুই হয় নাই আমার। পরে খবর পাইলাম এখানে রেসকস আমার কুমিল্লার কি কস বাড়ির কাছে, আমার জানি না কই, আমি এখান থেকে চিকিৎসা নিজে মাটির মধ্যে বইয়া তারাইয়া আমার দেখাইছি যে মানে হাঁটতে পারতো না।
হ্যাঁ, যে হাঁটা সম্ভব ছিল না, কোনোভাবে সম্ভব ছিল না,
তো এখন আমার বলাতে আজকে সকালে আমার
তোমার লেভেলে চলে যেত।
আমি অ্যাড্রেস খুঁজছি, পরে আজকে সকালে বাড়ি আপনার কার্ডটা দিয়ে আসছে, ঠিক আছে। আমার ছেলের বলছি তো এখনই চলো।
আচ্ছা, খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আবার তো খুশি, আল্লাহ বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনি।
একেবারে ভালো হয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ।